স্টেডিয়াম জুড়ে শুধু একটাই নাম, মুস্তাফিজ মুস্তাফিজ। বাঁচা মরার ম্যাচে মুস্তাফিজের অবিশ্বাস্য বোলিং। নিজের প্রথম ওভারেই চমক দেখালেন মুস্তাফিজ। মাত্র তিন রান দিয়ে তুলে নিলেন রোহিত শর্মার উইকেট। প্লে অফ নিশ্চিতের ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নেমেছে দিল্লি। মুস্তাফিজকে একাদশে নিয়ে বোলিং লাইন আপ তৈরি করেছে ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসিস। আজ বোলিংয়ে নেমে প্রথম দুই ওভারের রান আটকাতে পারেনি দিল্লির বোলাররা। আর তখনই তৃতীয় ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজুর রহমান। আর বোলিং করতে এসে সেই পুরনো রূপে হাজির মুস্তাফিজ। নিজের সেরা অস্ত্র স্লোয়ার কাটার দিয়ে দিশেহারা করে তোলে মুম্বাইয়ের দুই ওপেনারকে। আর নিজের তৃতীয় বলেই স্লোয়ার কাটারে পরাস্ত করেন রোহিত শর্মাকে। ফিজের বল বুঝতে না পেরে কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে মাঠ ছাড়েন ওই ওপেনার। প্রথম ওভারটি মাত্র তিন রান দিয়েই শেষ করেন ফিজ। পরের ওভারে বল করতে এসে কিপটে বোলিং করে যাচ্ছিল ফিজ। দ্বিতীয় ওভারে আরেকটি উইকেটের সুযোগ এসেছিল ফিজের কাছে, তবে ফিল্ডার দৌড়ে গিয়ে ক্যাচটি না ধরতে পারলে চার হয়ে যায় এবং শেষ বলটিতে ছয় খেয়ে ওভার শেষ করে ফিজ। শেষ বলের ছয়টি রান ছাড়া দুটি ওভারই নিয়ন্ত্রণে ছিল ফিজের। আর ফিজ তার বোলিং দিয়ে দিল্লির ভক্তদের উচিত জবাব দিল। যারা কিছুদিন আগে মুস্তাফিজকে একাদশে রাখার বিপক্ষে ছিল, তারাই আজ মুস্তাফিজ মুস্তাফিজ বলে গলা ফাটাচ্ছিল।